মিল্লা জিল্লা থাকলে কুমিল্লা বিভাগ হয়ে যাবে যাই হোক এটা আমাদের এই ভিডিওর টপিক না তো কথা হচ্ছে হঠাৎ করে এনসিপির যেই থ্রি সিক্সটি ডিগ্রিতে তাদের যে নিয়কৃত আমাদের প্রধান উপদেষ্টা আছেন তাদের কিন্তু চয়েস ছিল তাই না আমরা এটা যতদূর জানি যে চারই আগস্ট ডক্টর ইউনুসের সাথে যোগাযোগ করা হয়েছিল তাদের অপশ তো সেই ডক্টর ইউনুসের সাথে সম্পর্কের তলানিটা এমন একটা জায়গায় এখন চলে আসছে ডক্টর ইউনুসকে নিয়ে আওয়ামী লীগ এত বছর যা বলছে এগুলো এখন সাংবাদিক ইলিয়াস বা বিএনপির পক্ষে কেউ বলতে ওইভাবে জানি না তবে অনেকেই কিন্তু অনেকে নিয়ে সমালোচনা করছেন জামাতের পক্ষ থেকে সমালোচনা আছে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এনসিপির পক্ষ থেকে যেইভাবে ওনাকে আবার ধরা হচ্ছে যেই প্রশ্নগুলো আমজনতা গিয়ে ভয়ে করে না সে একই প্রশ্ন আজকে সার্জিস করে বসছে ইভেন এইটা ডক্টর মহত ইউনুসের জন্য তার যে ইজ্জত মান মর্যাদা সেখানে অনেকটা প্রশ্নবিদ্ধ এবং তার সরকারকে প্রশ্নবিদ্ধ করে ড মো ইউনুস ঘন ঘন বিদেশ সফর করেন এই সফরের মাধ্যমে রাষ্ট্র কি পায় আমরা জানি না তবে অনেক কিছু হয়তো পায় অনেক কিছু পায় না কিন্তু সার্জিস প্রশ্ন করছেন দুইবার বিদেশ ঘুরে চলে আসলেন একটা স্বাক্ষর করার সময় পাচ্ছেন না একটা ফাইলও তো নড়ছে না কেনই আলোচনা দশক চৌচল্লিশতম বিসিএস এর রিপিট ক্যাডার বিধি সংশোধন এটা নিয়ে একটা ফাইলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের চূড়ান্ত স্বাক্ষরের ফলে এই ফাইলটা আটকে আছে অভিযোগ উঠেছে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুব কবির মিলন তিনি তার সেই ফেসবুক পোস্টে শেয়ার দিয়েছেন যে ও তার সেই পোস্ট বা শেয়ার করছে সার্জিস সেখানে তিনি ডক্টর ইউনুসকে এই ফাইলটি ছাড়ার অনুরোধ জানান সার্জিসের বক্তব্য হচ্ছে চৌচল্লিশতম বিসিএস রিপিট ক্যাডার বিধি সংশোধনের ফাইল চূড়ান্ত স্বাক্ষরের জন্য আজ বহুদিন যাবৎ ডক্টর ইউনুসের টেবিলে বা ওনার কার্যালয়ে পড়ে আছে কারণ জানি না হ্যাঁ বা না একটা তো বলবেন সিদ্ধান্ত নিয়ে ফাইলটাকে ছেড়ে দেন প্লিজ ফাইল সেখানে থাকা অবস্থায় প্রধান উপদেষ্টা মহোদয় দুইবার বিদেশ ঘুরে এলেন কিন্তু ফাইল নড়ল না এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না অথচ ছেলে মেয়েদের জীবন নির্ভর করছে এর উপর একটা যৌক্তিক বিষয়ে সিদ্ধান্ত নিতে এত লাল ফিতার দৌরাত্ম তো আমরা এখানে যতটুকু বুঝতে পারতেছি যে সরকারের ভেতর থাকা ছোট ছোট খুঁত এই যে একটা ফাইল নড়ে না এটাকে আমরা জানি অথবা ধরেন আমাদের যিনি অতিরিক্ত সচিব ছিলেন তো তিনি আপনার এই পোস্টটা দিয়েছেন এটা এতটা ভাইরাল হয়নি যখন এটা নিয়ে সার্জিস আলম একটা পোস্ট করলেন এবং কি তিনি মেনশন করলেন যে একটা ফাইলের কার্যক্রম হইতে কতক্ষণ লাগে আপনার কার্যালয়ে যাবার পরে আবার এই যাওয়ার পরে আপনি বিদেশ ঘুরে চলে আসলেন দুই দুইবার কিন্তু ফাইলের কাজটা হইল না আমাদেরও প্রশ্ন কেন হয় না বাংলাদেশি বিনিয়োগের ক্ষেত্রে আপনি জানেন বিদেশিদের একটা প্রধান বাধা হচ্ছে যারা এটা মনে করে এই লাল ফাইল ভাই এই মন্ত্রণালয় সেই মন্ত্রণালয় মানে বাংলাদেশ যে ডিজিটাল হয়েছে কতটুকু ডিজিটাল হয়েছে এটা আপনি একটা কাজ করতে গেলে বুঝবেন সাইট দেওয়া আছে ওয়েবসাইট আছে কিন্তু ঢুকা যায় না ডিস্টার্ব করে খালি চক্রি পারে ঘুরে তারপরে গেলে দেখা যায় যে টোটাল মানে হুদাই এই যে সরকারগুলো আসছে যাচ্ছে প্রযুক্তি বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করতেছে কিন্তু সিস্টেমটা আসলে যতটুকু আপডেট হওয়া দরকার ততটুকুই হয়েছে দায়িত্বের জায়গায় আর কারে বসালে দায়িত্ব ঠিক হবে ডক্টর মোদ ইউনুসের এই যে এক দেড় বছরের সরকারের ক্ষমতার স্বাদ গ্রহণ আমার কাছে মনে হয় উনি ক্ষমতা থেকে সরে গেলে এটার জন্য ওনার বাকি জীবনটা উনি সমালোচনার মধ্যে কাটাবেন আবার ভয়ের মধ্যেও কাটাবেন কেন ওই যে অনলাইন কিংরা বলেন ঠাপাবেন সরকার যদি খালি চলে যায় আশেপাশে পুলিশ না থাকে আর্মি না থাকে অপরদিকে অন্য অন্য রাজনৈতিক দলগুলো হুঁশিয়ারি দিচ্ছে কে বলতেছে এই সরকারের উপদেষ্টাদের আর বিভিন্ন জায়গায় এটা করবে সেটা করবে আর আওয়ামী লীগ তো রেডি আছে তাহলে আপনি বোঝেন যে এই ক্ষমতা ছাড়ার পরে কি পরিমাণ নেগেটিভ ফিলিংস নিয়ে তাদেরকে বসবাস করতে হবে সার্জিসের এমন অবস্থানকে আপনি কি মনে করছেন কমেন্টে লিখুন